আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আজ এখন দুপুর শেষ, বিকেল চলে আসছে। আমি আজ দেখাবো হচ্ছে, আমি গাছ থেকে কিছু ফল পারবো। সে ফল কি কি ফল পারি, ফল পেড়ে খাবো, সেটা আপনাদের আমি দেখাবো। চলেন। প্রথমে এখন আম্রপালি শেষ হয়ে গেছে, এই দু একটা আম্রপালি আছে এগুলা। এই যে, এই যে আসলে আম্রপালি বেশি যখন আমাদের এখানে বলে বাড়তি হয়ে যায়, মানে বয়স বেশি হয়ে গেলে এগুলা পাকার পর এক ধরনের পোকা হয়, সেজন্য বেশি বাড়তি হলে খাওয়া যায় না। এই তো পড়েছে, বেশি পারবো না, দু একটা পারবো, নাই শেষ হয়ে গেছে। এই যে, এই যে, বাপরে, না না দুইটাই থাক। এখন এখানে বললা গাছের ভিতরে, এই যে দেখেন একটা পড়ছে, আমি তুলে নিই, বেশি পারবো না। দেখেন আমি একটা ঝুড়িতে নিয়ে নিব। এই যে পেরেছি। এখন আমি নেব কয়েকটা এই করমচা। করমচা অবশ্য আমি খেতে পারি না, বেশি টক। আগে কত খেতাম, এখন একটা দুটা খাওয়ার পরে একদম দাঁত টক হয়ে যায়, তারপরে আর অন্য কিছু খাওয়া যায় না। ওই দাঁত ঠিক হইতে আবার অনেক টাইম লাগে। এই যে দেখেন কি সুন্দর করমচা, করমচাটা ছিঁড়ে ফেলি। এই করমচার মধ্যে অনেক কষ হয়, পাকা পাকাটা ছিঁড়ে। এই যে দেখেন অনেক কষ, সাদা কষ, সাদা কষ, লাল লাল যেটা পেকেছে সেটা তুলে নেই। এই যে ও লাল হয়ে গেছে, হ্যাঁ না লাল হয় না, এক পাশ লাল হয়েছে আর এক পাশ লাল হয় না। এই যে করমচা, খুব সুন্দর সুন্দর। এই না না না, করমচাগুলো পেকে গেছে। এই দেখেন ভিতরে থেকে। আচ্ছা কয়েকটা ছিঁড়ে নিয়ে নে, বেশি ছিঁড়বো না, এখন তো ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যায়, সেজন্য যখন মন চায় তখন গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খাবো, ছিঁড়ে তুলে রাখবো না। করমচা গাছের ভিতরেও ওই যে বল্লার বাসা দিয়েছে, ও একদম ভিতরে দেখা যায় না, ছোট ছোট যে হলুদ বল্লা সেগুলা কামড় দিলে একদম হয়ে যায়। এই যে দেখি লটকন কয়েকটা পারি, লটকন এখন আর গাছে চড়বো না, এখানে থাক। দেখি ওই গাছেরটা, ব্যাস এখানে থাকো তুমি। ছিঁড়ে কোনটা ছিঁড়বো? এটা ছিঁড়ি। ও দারুণ, এই যে লটকন, এটা এখানে থাকো। দেখি পাকা পাকা দেখে ছিঁড়তেছি। এই যে এগুলো পেকেছে, আরো লাল হবে কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। এই যে লটকন, কি সুন্দর, থাকো তোমরা। একটা লাঠি হলে ভালো হতো। দেখেন নিচেও নিচেও কি করে আছে, পড়ে আছে। সুন্দর না? দেখেন আমার ঝুড়িটা রাখার জায়গাটা কত সুন্দর। এখানে আসলেই মশাই ধরে। এই যে দেখেন পাখি এসে এই যে খাওয়া শুরু করছে। হ্যাঁ ঠিক আছে, অল্প এখন শেষ হয়ে গেছে প্রায়। এই যে এখানে দেখছেন অনেক ধরেছিল। এই যে একটা, থাকো তুমি এখানে। উফ দারুণ, এটাও ছিঁড়ে ফেলি। এটা এখানে থাকো। চলেন একটা খেয়ে নিই। উফ এখানে মশা। চলেন এই গাছ থেকে আর কয়েকটা পারি, না থাক আর পারবো না, এই কটা এখন বসে বসে খাবো।
গাছে থেকে ফল একদম তরতাজা ফল পেড়ে এনে খাওয়ার যে কি আনন্দ, ভালো লাগে। আর দেখাই আমার পাখির বাচ্চাগুলা বড় হচ্ছে, এখন একটু কিচিরমিচিরের শব্দ কি হয়, কি হয়, কিসের শব্দ? কিসের যেন শব্দ দেখি। আমার খামারে যে নতুন বাচ্চা এনেছি সেগুলার কোনো কিছু হলো কিনা। এখানে সকালবেলায় দেখি বিশাল একটা, আমাদের ওইখানে বলে গুইসাপ, সেই গুইসাপ এসে আমাদের বাচ্চাগুলা দেখি কি হয়েছে। দেখেন, এই তোদের কি হয়েছে রে? হ্যাঁ, আমারও তো ভয় করে দেখি। হ্যাঁ, এই তোদের কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তোদের? কিছু তো দেখি না, কোনো কিছু ঢুকছে নাকি? হ্যাঁ, আচ্ছা দেখি কিছু হয়েছে কিনা। হ্যাঁ, ওই যে একটা মারা গেছে। আচ্ছা যা হোক, এগুলা যা হয়েছে দেখি কি হয়েছে, ওটা দেখবেনি, একটু দেখে গেলাম। আচ্ছা, আমি এখন দেখাবো হচ্ছে, এটা আমি আটকে রাখি। আচ্ছা, একটু পাখির বাচ্চাটা দেখে দেখাই। ওদের পরিচিত এখন একটু, এখনো চোখ ফুটেনি, কিন্তু এখন একটু শব্দ পাওয়া যায়। পাখির বাচ্চাটা দেখাই, দেখেন পাখির বাচ্চার বাসা। এটা আমি এই যে পাখির বাচ্চাটা, এটা আমি হাত দিয়ে ধরে তারপরে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে আমি দেখাই। ওই এই যে দেখেন, এইভাবে ধরে এই যে নিয়ে আসছি, দেখেন।
এই যে বাচ্চাগুলো, এই এই কি হয়েছে রে? তোর সব ঘুমাই আছিস? ওই যে দেখেন ঘুমাই আছে। এই উঠ উঠ, হ্যাঁ উঠবি না? এই যে পাখির বাচ্চা, কি ব্যাপার ওদের কি হয়েছে দেখি আমি একটু হাত দিয়ে ওদের উঠাই, ঘুম থেকে উঠাই। এই দেখেন, দেখছেন, দেখতে পাচ্ছেন? এই তোরা ঘুমাইছিস? এই দেখেন, এই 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 যে একটা বাচ্চা আমি দেখেন, এই দেখি একটা বাচ্চা হাতে নিয়ে এসে, এই যে দেখে দেখছেন? আচ্ছা যাক, ওর মা আবার আশেপাশে করতেছে। ও বাবা, তাদের জায়গা মতো আমি রেখে দেই। এই যে দেখেন, এই যে ঢুলতেছে। আচ্ছা যাক, আমি আমার ফল, গাছের ফল পেড়ে এখন বসে বসে খাবো। খাওয়াটা দেখানো হবে না। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।